কোন
হরিবল হরিবল হরিবল।
দয়া করে
দয়া করে
ওহে দয়াল
ওহে দয়া
পার করো আমায়।
পার করো।
আমি বসে আছি ভব পারে, বসে আছি, আমি বসে আছি ভব পারে, পারের তোর কানা।
দয়া করে ওহে দয়া পার করো আমায়,
দয়া করি ওহে দয়াল পার করো আমায়। আমি বসে আছি ভব পারে, বসে আছি ভব পারে, পারের তোর কানা। দয়া করি ওহে দয়াল পার করো আমায়, দয়া করে ওহে দয়াল পার করো আমায়।
গুরু পার করো আমায়, গুরু পার করো আমায়,
গুরু পার করো, গুরু পার করো আমায়। মায়া মোহে অন্ধ হয়ে কাটল আমার বেলা, গুরুর চরণ না দূরে উড়ছে অবহেলা। মায়া মোহে অন্ধ হয়ে কাটল আমার বেলা, গুরুর চরণ না দরিয়া আমি করছি অবহেলা। আমি জানি না গো সাধন মধুর,
গুরু গো, ও গুরু গো,
আমি জানি না গো সাধন ভোজন,
ও জানি না গো সাধন ভোজন,
জানি না গো সাধন ভোজন, কি করে ডাকি তোমায়।
দয়া করে
ওহে দয়াল পার করো আমায়, দয়া করে ওহে দয়াল পার করো আমায়,
গুরু পার করো আমায়, গুরু পার করো আমায়, গুরু পার করো আমায়,
গুরু পার করো আমায়। কৃষ্ণ বুঝিবার তরে জগতে আসিল, সংসার পিঞ্জরে পরে তোমায় বলি রইল। ও দয়াল, ও দয়াল, দয়াল রে আমার সর্বঙ্গ পাপে ভরা,
আমার সর্বঙ্গ পাপে ভরা,
সর্বঙ্গ পাপে ভরা, করলে তোমার রক্ষা।
দয়া করে ওহে দয়াল পার করো আমায়, দয়া করে
ওহে দয়াল পার
করো আমায়, গুরু পার করো আমায়, গুরু পার করো আমায়,
গুরু পার করো
আমায়, গুরু পার করো
আমায়। আমি বসে আছি ভব পারে,
বসে আছি পারে।
ও দয়াল, ও দয়াল, দয়াল রে
দয়াল রে আমার, দয়াল রে আমার,
আমি বসে আছি ভব পারে,
আমি বসে আছি ভব পারে,
বসে আছি ভব পারে, পরের তোর কানা।
দয়া করে ও হে গুরু পার করো, বল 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 হরি বল। দয়া করে ও হে গুরু পার করো আমায়, গুরু পার করো আমায়, গুরু পার করো আমায়,
গুরু পার করো, ও গুরু পার করো,
গুরু পার করো আমায়।
গুরু পার করো।
হরি বল হরি বল।
সুধীমণ্ডলী, তার শ্রীপুত্র পরিবার পরিজন আত্মীয় স্বজন থাকা সত্ত্বেও তিনি একেবারে তিনি একেবারে একা একা প্রভুর চরণ তুলে দুহাত তুলে প্রার্থনা করছেন, প্রভু প্রভু তুমি পার করো আমায়, প্রভু তুমি পার করো আমায়। আসার সময় ছেলেকে ডেকেছি, ছেলের বউকে ডেকেছি, মেয়েকে ডেকেছি, জামাতা নাতে নাতনি সবাইকে এক এক করে সবাইকে ডেকেছি। প্রভু তোমার দেওয়া কি নিয়ম, কেউ আমার ডাকে সাড়া দেয়নি, কেউ ওই হরিপদবাবুর ডাকে আমরা সাড়া দিতে পারিনি। কেন কেন সাড়া দিতে পারিনি? ওটা যে আমাদের জন্য অচেনা পথ, ওটা যে আমার আপনার প্রতি প্রত্যেকের জন্য অচেনা একটি পথ, যেখানে যেখানে প্রভু ব্যতীত, প্রভুর সাঙ্গ পাঙ্গ ব্যতীত আর কেউ ওই পথ দেখিয়ে দিতে পারেন না। সুধী মণ্ডলী, এই জড়জগতের জীবনে এত যুদ্ধ, এত কষ্ট, এত দুঃখ, এত যন্ত্রণা যাদের জন্য আমরা পোহাচ্ছি, ভোগ করছি, কেউ সুধীমণ্ডলী, কেউ কেউ আমাদের সাথে ওই বৈতরণী পার হওয়ার সাথী হবে না। এটাই চরম সত্য সুধীমণ্ডলী। পদকর্তা বলছেন কি, ওরে জ্বলবে যেদিন চিতার আগুন, তোমার সাথে কেউ তো রবে না। জ্বলবে যেদিন চিতার আগুন, ও তোমার সাথে কেউ তো রবে না। ওরে টাকা পয়সা বাড়ি গাড়ি সঙ্গে তো ভয় যাবে। ওরে টাকা পয়সা বাড়ি গাড়ি সঙ্গে তো ভয় যাবে না। তিনি অবশ্যই অবশ্যই ডেকেছেন সুধী মণ্ডলী। ছেলেকে ডেকেছেন সর্বপ্রথম তার প্রিয় সহধর্মিণী সহ তার প্রিয়জন যারা যারা আছেন সবার কাছে আর্তনাদ করেছেন, ওরে আসুন আসুন, ওরে তোরা আয়, আমাকে একটু বৈকুণ্ঠ পথ আমাকে একটিবারের জন্য একটু দেখিয়ে দে। সবাই সবাই মুখ ফিরিয়ে বলছেন, ওরে না গো না, ওই পথ আমাদের জন্য নয়। এত প্রিয়জন, এত কাছের জন, অথচ ওই যুধিষ্ঠির, ভীম, অর্জুন, নকুল, সহদেব সহ তার এক ভক্ত যেমনটি করে এগিয়ে নিয়ে যাচ্ছেন আরেক ভক্তকে, এত পুণ্যময় পুণ্যবান ব্যক্তি থাকা সত্ত্বেও কেউ আমরা তার সাথে হতে পারেনি। সুধী মণ্ডলী, সেই আক্ষেপেই তো পদকর্তা বলছেন, ওরে জ্বলবে যেদিন চেতন আগুন, জ্বলবে যেদিন চেতন আগুন, সাথে কেউ তো রবে না। জ্বলবে যেদিন চেতন আগুন, সাথে কেউ তো রবে না। টাকা পয়সা ঘরে গাড়ি সঙ্গে তো বয়ে যাবে না। টাকা পয়সা ঘরে গাড়ি সঙ্গে তো বয়ে যাবে না।
পিতা হয়ে যেদিন তোমার চিনতে সবাই ভুল করে, সারা জনম কেটে দিলে মায়া জলের ওই ডোরে। আপন হয়ে যেদিন সময় চিনতে তোমায় ভুল করে, সারা জনম কেটে দিলে মায়া জলের ধরে। সময় তকতে গুরু ধরো বিপদে আর পয়র না। ওর সময় তকতে গুরু ধরো বিপদে আর পয়র না। টাকা পয়সা বাড়ি গাড়ি সঙ্গে তো বয়ে যাবে না। টাকা পয়সা বাড়ি গাড়ি সঙ্গে তো বয়ে যাবে না। জ্বলবে যেদিন চিতার আগুন, জ্বলবে যেদিন চিতার আগুন, সাথে কেউ তো রবে না। টাকা পয়সা বাড়ি গাড়ি সঙ্গে তো বয়ে যাবে না। টাকা পয়সা বাড়ি গাড়ি সঙ্গে তো বয়ে যাবে না। পিতা হয়ে যেদিন তুমি দিতে যাবে ছেলের দাম, সে পুত্র নমাবিয়া বিক্রি করে তোমার নাম। পিতা হয়ে যেদিন তুমি দিতে যাবে ছেলের দাম, সে পুত্র নমাবিয়া বিক্রি করে তোমার নাম।
সময় তাকতে গুরু ধর, বিপদে আর পয়র না।
ওরে সময় থাকতে গুরু ধরো, বিপদে আর পড়ো না।
ওর সময় তাকতে গুরু ধর, বিপদে আর পয়র না।
টাকা পয়সা বাড়ি গাড়ি সঙ্গে তো বয়ে যাবে,
বয়ে যাবে না। টাকা পয়সা বলি
পয়সা বাড়ি গাড়ি সঙ্গে তো বয়ে যাবে না।
বয়ে যাবে না। জ্বলবে যেদিন চেতন, জ্বলবে যেদিন চেতন গুণ, সাথে কেউ তো রবে না। টাকা পয়সা তো বয়ে যাবে না। টাকা পয়সা তো বয়ে যাবে, টাকা পয়সা তো বয়ে যাবে না। টাকা পয়সা বলি তো বয়ে যাবে না। সুধীমণ্ডলী, আজকে আমরা শপথ করব কি? আমাদের শেষ জীবনের সম্বল যেটি আছে, শেষ জীবনের সম্বল কি? Mercantile, Dutch Bangla, Eastern Bank, Dhaka City Asia, First Security U C B L নয়। যেটুকু মুখস্থ আছে সমস্ত কিছু বলে দিলাম। মানুষ কি করে, আমরা কি করি? শেষ জীবনে সুখে কাটানোর জন্য ওই এতক্ষণ যে ব্যাংক গুলোর নাম বললাম, ওই ব্যাংকে গিয়ে গিয়ে আমরা মাসে মাসে অল্প অল্প ডিপোজিট করি। সুধীমণ্ডলী, হে গহিরা গ্রামের সকল গীতপ্রেমী দাদা মায়েরা, আপনাদের চরণ তলে আজকের এই হরিপদ বাবুর আদ্য শ্রাদ্ধ অনুষ্ঠানের পক্ষ থেকে নিবেদন কি, আমরা তো সবাই শেষ জীবনে ভালো থাকার জন্য কি করি? বিভিন্ন ব্যাংকে গিয়ে ডিপোজিট করি। অমুক বয়স হয়ে গেলে ছেলে আমাকে খাওয়াবে কিনা, ছেলের বউ আমাকে দুটো রান্না করে দিবে কিনা, যদি ওই ইকোনমিক পাওয়ার থাকে তবে না হয় ছেলে দেখব না দেখ, ছেলের বউ দিক বা না দিক, যে কোনো একজন ওই ইকোনমিক ইকোনমিক পাওয়ারে ইকোনমিক পাওয়ারের উপর ভর করে এসে আমাকে একটুখানি সেবা দিবে। শুধুমাত্র এই চিন্তাটা করেই আমরা কি করি, চট্টগ্রাম তথা সারা বাংলার বিভিন্ন প্রান্তে গিয়ে বিভিন্ন ব্যাংকে আমরা ডিপোজিট করি। সুধী মণ্ডলী, দেখুন তো আমার পরম শ্রদ্ধেয় মেসমশাই স্বর্গীয় হরিপদ ঘোষ মহোদয়, কি নেই তার, কি ছিল না তার। দেখুন তো চট্টগ্রাম রাউজান, সমগ্র চট্টগ্রামের বিভিন্ন পথে প্রান্তরে তার খ্যাতির কোনো অভাব আমি দেখতে পাচ্ছি না। বিভিন্ন বিভিন্ন সংগঠন বিভিন্ন সংগঠন সুদূর চট্টগ্রামের শারদাঞ্জলি ফোরাম, চট্টগ্রাম মহানগর কমিটি সহ জামাল খান ব্যবসায়ী সমিতি সহ চট্টগ্রাম স্টুডিও মালিক সমিতি সহ অত্র গ্রাম সহ তার পরিবার পরিজন সহ কি নেই তার বলুন, কি ছিল না তার বলুন। ইতিমধ্যে আজকের এই মহাপুণ্যময় অঙ্গনে এসে আমাদেরকে ধন্য করেছেন, চরণ দুলিয়ে চরণ ধুলি দিয়ে ধন্য করেছেন। চট্টগ্রাম নয় শুধু, সমগ্র বাংলার বরেণ্য ভাগবতীয় তত্ত্ববিদ, বিশিষ্ট ধর্মতত্ত্ববিদ, আমার প্রাণাধিক প্রিয়, যার চরণধুলি পেয়ে আমার বাসুদা টিসুদা নয় শুধু, এই কুণ্ডেশ্বরী গভীরা গ্রাম ধন্য আমার টিসুদার মাধ্যমে, যিনি আজকের এই মহাপুণ্যময় অনুষ্ঠানে এসে আমাদেরকে ধন্য করেছেন। চট্টল নন্দিত বিশিষ্ট ধর্মতত্ত্ববিদ পরম শ্রদ্ধাভাজন অধ্যাপক শ্রী স্বদেশ চক্রবর্তী মহোদয়, ওনার চরণে ভক্তিমাখা প্রণতি নিবেদন করছি। ওনার সাথে সুদূর চট্টগ্রাম শহর থেকে আরো যারা যারা এসছেন, শারদাঞ্জলি ফোরামের বরেণ্য নেতৃবৃন্দ, আমার দাদা অজিত দাদা, বৈদিক পরিষদ চট্টগ্রামের অন্যতম কর্মকর্তা আমার পরম শ্রদ্ধাভাজন শ্রী উত্তম দাদা, ওনার চরণে প্রণাম জানাই। সেই সাথে আমার দাদারা আরো যারা যারা এসছেন, শারদাঞ্জলি ফোরামের কর্মকর্তাবৃন্দ, ঐতিহ্যমণ্ডিত চট্টগ্রাম স্টুডিও মালিক সমিতির নেতৃবৃন্দ, জামাল খান ব্যবসায়ী সমিতির নেতৃবৃন্দ এবং আরো যারা যারা আমার বাসুদার ডাকে সাড়া দিয়ে, টিসু দাদার ডাকে সাড়া দিয়ে ওনার পিতৃদেবকে বৈতরণী পার করিয়ে দেওয়ার জন্য ব্রতী হয়েছেন আজকের এই মহাপুণ্যময় অনুষ্ঠানে আমি আপনাদের সবাইকে হরিপদবাবুর পরিবারের পক্ষ থেকে, আমার বাসুদার পরিবারের পক্ষ থেকে, আমার টিসু দাদার পরিবারের পক্ষ থেকে ধন্যবাদ, কৃতজ্ঞতা এবং ভক্তি মাখা প্রণতি নিবেদন করছি। সুধীমণ্ডলী, আমাদেরকে যিনি এসে ধন্য করেছেন এই মহাপুণ্যময় অঙ্গনে বসে, তার দু একটি কথা আমরা সবাই ভক্তিভরে স্মরণ করব। অধ্যাপক স্বদেশ চক্রবর্তী মহোদয়, উত্তম চক্রবর্তী মহোদয়, অজিত শীল মহোদয় সহ আরো যারা যারা সুদূর চট্টগ্রাম থেকে এখানে এসেছেন, আমরা ওনাদের শ্রীমুখে দু একটি তত্ত্ব কথা শ্রবণ করব। তৎপূর্বে চলুন আমরা আরো একটি অধ্যায় শ্রীমদ্ ভগবদ গীতায় মনোনিবেশ করব। আরেকটি অধ্যায় গীতা হতে পাঠের পর আমি অধ্যাপক স্বদেশ চক্রবর্তী মহোদয় সহ আমার উত্তম দাদা, অজিত দাদা সহ যারা সুদূর চট্টগ্রাম শহর থেকে এসেছেন, আমরা সবাই মিলে স্বর্গীয় হরিপদবাবুর শোক সভায় অংশগ্রহণ করব, স্মরণ সভায় অংশগ্রহণ করব।